দেখুন তো এই রোগগুলো আপনার পরিবারে আছে কিনা। স্থূলতা, কোষ্ঠকাঠিন্য, পাইলস, অপুষ্টি কি আছে? আর যদি না থাকে তাহলে চিন্তা করবেন না, আপনার পরিবারে হয়তো রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটুখানি বেশি, তবে আপনি বা আপনার পরিবারেও হয়তো খুব দ্রুতই হানা দেবে এই রোগগুলো। কেন সেটা বলছি, পুষ্টিবিদরাও বলে সুস্থ থাকার জন্য বেশি বেশি করে ফাইবার খাওয়া দরকার। তো আমরা কি করি, আমাদের খাবারে আলাদাভাবে ফাইবার যোগ করি, কিন্তু সেটা পাওয়ার কথা ছিল আমাদের খাবার ভাত থেকে, কিন্তু আমরা এখন বাজার থেকে বেছে বেছে ফাইবার ছাড়া চালগুলো কিনি। তাই ফাইবারযুক্ত চালগুলো এখন বাজার থেকে বিলুপ্ত হয়ে গেছে। আমরা খুঁজি চকচকে ঝকঝকে পলিশ করা চিকন চাল। এর ফলে এখন আর কৃষকেরা চাল বানিয়ে বাজারে আর বিক্রি করছে না, আর মিলাররা ফাইবার তুলে ঝকঝকে করে একদিকে যেমন আপনার কাছে বিক্রি করে, আর একদিকে এই ফাইবারগুলো চালের থেকে দশ গুণ দামে অন্য জায়গায় বিক্রি করে। লস হলো আপনার, লস হলো কৃষকের, মাঝখানে শুধু মিলাররা লাভ করে। এই ফাইবারের মানে কি শুধু ফাইবার? না না, এই ফাইবারের মধ্যে চালের আশি পার্সেন্ট পুষ্টি থাকে, এটাকে ব্রান বলা হয়। আর এই ব্রান দিয়ে rice bran oil তৈরি হয়। আপনি কি আপনার পরিবারের সন্তানদের জেনে শুনেও ক্ষতি করবেন? প্রশ্ন থাকলো আপনার কাছে। এখন বাজারে আর এই ফাইবারযুক্ত চাল পাওয়া যায় না। এখানেই Polli Fresh আছে আপনার কাছে। এখানে আপনি সকল ধরনের চাল পাবেন, তাও আবার ফাইবারযুক্ত। আমি একজন সাবেক সেনা সদস্য, আমি চেষ্টা করছি আপনাদেরকে অথেন্টিক জিনিসগুলো সারা বাংলাদেশে পৌঁছে দেওয়ার জন্য। Polli Fresh প্রায় দশ হাজার পরিবারের কাছে নিয়মিত চাল পাঠাচ্ছে। তাই বিস্তারিত জানতে অথবা অর্ডার করতে স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, অথবা Polli Fresh dot com visit করে আপনি অর্ডার করতে পারেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।